বলবো, কথা বলবো, অবশ্যই বলবো। এই নন্দীগ্রামের নন্দিতার কথার উত্তর দেওয়ার জন্য আমি এখানে এসেছি। আমার ভিডিওটা দেখবেন, এ কত বড় অসভ্য, জানে না কিছু, ভুংভাং কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় বলে। চলেন আগে শুনে আসি এই নন্দীগ্রামের নন্দিতার কথা।
আচ্ছা, একটা জিনিস বারবার প্রচার করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় এজেন্সির সামনে থেকে সমস্ত নথি ছিনিয়ে নিয়ে চলে গেছে। আচ্ছা, আপনারাই বলুন তো মা কাকি যারা আমার ভিডিওটা দেখছো, কত টাকা বিজেপির কাছ থেকে খেয়ে রাখলে এরকম ধরনের কথাবার্তা প্রচার করা যেতে পারে বারবার নিউজে? আমি বুঝতে পারছি না। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওটা অধিকার, মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রশাসনের প্রধান, সে করতেই পারে। কারণ ইডি নোটিশ ছাড়া তল্লাশি করেছিল, চোরের মতো গিয়ে দিনের আলো ছেড়ে দিয়ে পুলিশকে না নিয়ে। কারণ ওই ইডি ক্ষমতার অপব্যবহার করেছিল, আইনকে ক্ষুণ্ণ করেছিল, সংবিধানকে ধ্বংস করেছিল, সংবিধানকে অপমান করতে চেয়েছিল। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা তার করা উচিত ছিল সেটাই সে করেছে। কারণ কোনো ইডি পারে না, কোনো কেন্দ্রীয়, সরি, কেন্দ্রীয় এজেন্সি নয় ওরা, ওরা অমিত শাহের দালাল, পারে না। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যেটা জানি, সংবিধানে এটাই লেখা রয়েছে, কেন্দ্রীয় এজেন্সি তখনই তার উপর তলব করতে পারে, তলব করার আগে তাকে নোটিশ পাঠাবে, পুলিশ রাখবে, দিনের আলোতে, রাতের আলোতে নয়। কিন্তু বিজেপি ক্ষমতা শাসনে আসার পরে দেশের সংবিধান নিয়ে ছেলে খেলা করছে, নিজেরা যা মনে করছে তাই করছে, যা মনে করছে তাই করছে অমিত শাহ। সংবিধানে তো 12টা বাজিয়ে দিয়েছে, দেশের মানুষের 12টা বাজিয়ে দিয়েছে, দেশের যেটুকু সংবিধান বেঁচে ছিল সেটাকেও শেষ করে দিয়েছে। আরে বাংলায় জন্মেছেন, নেতাজির মাটিতে জন্মে গাধার মতো প্রশ্ন করবেন না। ইডি যেটা করেছে ইডি ভুল করেছে, প্রয়োজন হলে ইডির উপরে এফআইআর করো বাংলার জনগণ। ইডি যেটা করেছে সেটা আইন থেকে আইনভাবে অপরাধ। নোটিশ ছাড়া কোনো অফিস বা কারোর বাড়ি বা কারোর ওপরে তল্লাশি করা যায় না, সেটা কতবার বোঝাবো? মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছে একদম ঠিক করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানটাকে রক্ষা করেছে, আর একজন সে শাসকের প্রধান হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সে অধিকারটা রয়েছে, তাই করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সাধারণ নাগরিক নয়।
কে আমি বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখ। তুই তো আমার নাতির বয়সী, তোর সংবিধান নিয়ে কি অভিজ্ঞতা আছে জানি না, কিন্তু চোরকে ধরতে গেলে কখনো পুলিশ জানিয়ে যাবে না আমি চোর ধরতে এসেছি। কারণ অপদার্থর মতন কথা বলিস না। আগেও ডাক পড়েছিল, তা কি জানিস? জানিস না। ভুংভাং কথা বলবি না। আর তুই ইডিকে কি বললি? অমিত শাহ দালাল ফালাল অনেক কিছুই বললি। সংবিধান নিয়ে যখনই কথা বলছিস তখন এই দালাল শব্দটা আনলি কি করে? আর তুই বলছিস মমতা ব্যানার্জি যা করেছে সঠিক করেছে। সঠিক না ভুল সেটা তো আগামী দিনে সুপ্রিম কোর্টে দেখা যাবে কে সঠিক আর কে ভুল। চুরি করে বড় বড় ডায়লগ মারছিস সোশ্যাল মিডিয়া এসে, চোরের মা বড় গলা। শুনে রাখ, একটা গল্প শুনে রাখ, ছোট্ট একটা গল্প তোকে দিই, শুনে রাখ। এই গল্পটা শোনার পরে একটু মনে করে রাখবি। একজন খুব ইংরাজি জানতো, একটা গ্রামে চুরি হয়েছে। চুরি হলে ওই গ্রামে থেকে একজন গেছিল সৌদি আরবে। তা ওই গ্রামটা মূর্খ গ্রাম। তাই আমি নন্দীগ্রামকে মূর্খ বলছি না, তোকে বলছি, তোকে। ওই গ্রামটা মূর্খ গ্রাম। তা ও সৌদি আরবে গিয়ে একটা হোটেলে হাঁড়ি পাতিল ধুতো, থালা ঘটি বাটি ধুতো, এই কাজ করতো। তা ওখানে গিয়ে কিছু ইংলিশ শিখে এসছে। ইংলিশটা কি জানিস? Yes no very good. শুনে রাখ, তোর অভিজ্ঞতা এতটুকুর মধ্যে। তখন ওই গ্রামে যখন ওই আসামি ধরতে পুলিশটা আসলো, তখন সবাই মিলে চিন্তা ভাবনা করলো, সৌদি আরবে গেছিল, ও ভালো ইংরাজি ফিংরাজি বলে, তা ওকে একটু আনিস, এনে ওই পুলিশের সঙ্গে কথা বলার জন্য। তখন ওকে যখন ডেকে আনলো, তা থানার বড়বাবু জিজ্ঞাসা করতে, আপনি এই বিষয়ে কি জানেন? কয় নন এবার, নন এবার। তা বলছে, কি বললেন কথাটা, কিচ্ছুই জানেন না? Yes yes yes. তখন সাটিয়ে দুটো বেতের লাঠি পিটেন দিয়েছে পোদের পরে। পোদের পরে পিটেন দিলে ও বলছে ভেরি গুড ভেরি গুড। আর আশেপাশে যারা ছিল তারা বলছে, দেখেছিস কি সুন্দর ইংরেজিতে কথা বলছে। তা তোর ভিডিও যারা দেখে তারা ইয়েস নো ভেরি গুড ছাড়া আর কিছুই বোঝে না। শুনে রাখ অপদার্থ, তুই যে কথাগুলো বলিস সমস্ত কথার উত্তর আমি এই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো। পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই অপদার্থদের শিক্ষা এইভাবে দেব, ইয়েস নো ভেরি গুড। এতটুকুর বেশি তুই আইন সম্পর্কে কিছু জানিস না। শুনে রাখ, মূর্খ সব দিন তর্কে ফার্স্ট, তাই তর্ক করে মূর্খমতি করে গেলে কিনা প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে।
Madam, when, sorry, sorry.